আমার কি বড় সর্বনাশ হয়ে গেল রে। ওরে আল্লাহ গো, আমাকে রক্ষা করো।
আল্লাহ তুমি রক্ষা করো।
তোমরা আমাকে দেখে ভয় পেও না।
জাদুকর কন্যা,
আয় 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 আয়, তাড়াতাড়ি আয়।
কোন দিয়ে আইব দেই, কোন দিয়ে আইব আজকে?
কই গেলি তুই? তাড়াতাড়ি আয়। এই যে
জাদুঘরের টাকা সব নিয়ে গেছে,
ফকির হয়ে গেলাম রে।
তখন আমার কি হইব?
খেলা, জাদুর খেলা, কে কে দেখবেন তাড়াতাড়ি আসেন, আমরা জাদুর খেলা দেখাই, জাদুর খেলা। এই যে আজকে কিন্তু এমনিতে দেরি হয়েছে, ঠিক আছে? সবকিছু কি ঠিক মতো আনছস নাকি?
একবারে সবকিছু নিয়ে আইছি আপামনি।
আচ্ছা ঠিক আছে। আরেকটা কথা শোন, ওই যে আমি যখন মানুষের জাদু দেখাই তুই কিন্তু তখন ঝামেলা বাজাস।
হ্যাঁ
আজকে যদি তুই ঝামেলা বাজাস না তাহলে কিন্তু কাজেতে বাদ দিয়া দিমু।
আচ্ছা, আজকে আর কোনো ঝামেলা বাঁধাবো না।
আচ্ছা এটা তো কিনছস, তোর মুখ কি আটবো?
ও আটবো, এই দেখেন কেমনে আটাই। এই
কি রে, এই চুল কই নে তোর মুখ?
এই যে পেছনে পেছনে, এই যে এবা করে। এখন ভাল লাগতেছে না?
হ্যাঁ তোর তো ভালোই লাগতেছে, কিন্তু আমার কেমন লাগে রে?
সেই লাগতেছে আজকে।
জাদুর খেলা,
হ্যাঁ, জাদুর খেলা দেখাই আমরা, আসেন আসেন।
অনেক রকমের জাদুর খেলা, কে কে দেখবেন আইসা পড়েন।
টাইসন ভাইয়া, টাইসন ভাইয়া,
এই আবার কে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি আবারও আইছো? আমি তোমার কইলাম না যে এটা হইব না।
টাইসন ভাইয়া, এটার লাগেই তো আইছি।
আহা, আমি তো বুঝছি, এটা তুমি আর কতবার কইবা? তুমি অনেক কষ্ট মষ্ট করে লেখাপড়া করছো, তুমি একটা ভালো মোটামুটি ছাত্র আছিলা, কিন্তু লেখাপড়া জানলে কি হইব, টাকা না থাকলে চাকরি জীবন হইব না। কিছু না কিছু টাকা হাতে ধরাই দিতে হইব।
টাইসন ভাইয়া, আমি অনেক কষ্ট কইরা কিছু টাকা জোগাড় করছি।
কি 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 তুমি টাকা জোগাড় করছো?
হ
ও তাই নাকি? কোনো সমস্যা নাই, টাকা হাতে থাকলে চাকরি মনে করো তোমার ঘরে গিয়ে বসে থাকবো। <laughs> কই দাও টাকা দাও।
টাইসন ভাইয়া, এটা কিন্তু অনেক কষ্টের পরে আমি এই টাকাটা পাইছি। আপনি আমার বিষয়টা একটু দেখেন।
আমি তোমার বিষয়ে যা দেখার দেখতাছি, তুমি নিশ্চিন্তায় বাড়িতে যাও, তোমার চাকরি ধরো হয়েই গেছে। যাও, তুমি আর দেরি করো না, সবাই গিয়ে মিষ্টি মুখ করাও। যাও যাও যাও।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
বিষয়টা হলো বউ, আমার কাছে কি কেউ আইছিল?
হ্যাঁ কেন আইছিল তো একটা ছেলে না তোমার টাকা দিয়ে গেল চাকরির জন্য।
চুপ থাকো। হ্যাঁ, তুমি আমার বউ না, তোমার আইস পর্যন্ত আমি কিছুই শিখাইতে পারলাম না, যা সত্য তাই খালি কও। কেন ধামাচাকা দিয়া এটা বন্ধ করা যায় না?
বুঝলাম না, ওই ছেলেটা কত কষ্ট করে টাকা জোগাড় করে দিয়েছে, এই টাকা কি অস্বীকার করবা?
অস্বীকার তো করবো। তোমার জামাই কি ঘুষ খায়? হ্যাঁ, ঘুষ খায় যে টাকা নিয়ে মানুষের চাকরি দেয়। এখানে কেউ আসেও নাই, টাকাও দেয় নাই, ঠিক আছে? এই যে এনে 50,000 টাকা আছে, একটা টাকাও যাতে লড়চড় না হয়।
এই যে দেখো, তুমি কোনো চিন্তা করো না, এখান থেকে একটা টাকা কমবো না, পারলে আরো বাড়বে।
ও আচ্ছা ঠিক আছে, আমি তাহলে এখন অফিসে যাই।
এই যাও তাড়াতাড়ি আয় পড়ে কিন্তু।
ঠিক আছে।
কেমন মানুষ, এতগুলো টাকা কেমন অস্বীকার করতেছে। হ্যাঁ
এই জিন, হাই রে, তো এই যে আমি তো লাঠি নিছি, একটা বাড়ি মারমু। এই যে বাইরিস না, বাইরিস না, মানুষ দেখতাছিস না, ভয় পাইবো, পরে আঙ্গুল টাকা দিব কেন, বুঝছিস না কেন? আরে আরে একটু বুঝা না রে।
এই খারা, এই লড়ালড়ি করবি না, খাবার দেবো। এই কথা শোনাস না, আবার লড়াস। আরে
আরে তুই চুপ থাক, এত জাদু দেখাইতাছস, আঙ্গুরকে দুজন মানুষের জাদু দেখাইয়া পুষাইবো।
ঠিকই কইছে।
আপনি গ্রামের মানুষ জানান নাই?
আরে কি কোন, আপনারা গ্রামে নতুন আসছেন, আমি সবাইই জানাইছি, একটু পরে দেখবেন ভিড় হয়ে যাবো এখানে।
বীর যাইব কই, বীর কই?
এই যে আইতাছে, আর 2 মিনিট ওয়েট করেন খালি।
এই যে শোনেন, আমরা কোন জিন হাজির করি, আবার ডরাইন না।
আচ্ছা
না না ডরাবো না।
বুঝছেন? এই যে মনে করেন যে এইটার ভিতরে আছে মনে করেন যে জিনের বাদশা, এটার ভিতরে আছে জিনের কাইসার, এটার ভিতরে আছে জিনের বড়টা।
ওরে বলো, এটা জিনের সর্দার তো।
ও জিনের সর্দার ওটা। আরে এই যে সর্দারের পোলাপান, এই লড়বি না তোরা কইলাম।
দেখছেন সর্দার কতগুলা।
হ্যাঁ, এই তো আইসা পড়ছি। বিষয় হচ্ছে আপনারা বলে বিশাল বিশাল জাদু মাদু দেখেন, এই জন্য আসলাম।
হাই রে, এই আবদার কেনা তো জিনের সর্দার, আপনার একটা মাইরে।
ইয়ে
এটা দিনের সর্দার।
হ্যাঁ
হ্যাঁ রে বাবা রে,
কাঁচা খাইয়া লাগবো, কাঁচা।
সরি কইলেন। বিষয় হচ্ছে তাহলে আমার কিছু জাদু মাদু দেখান, যদি মনে করেন যে আমার মনের মধ্যে একটু বিশ্বাস ধরাইতে পারেন, এই গ্রামে হগল লোকে এনে দিব, আপনার পায়ের কাছে হাজির হয়ে যান। এখন বিষয় হচ্ছে আমার কিছু ফল মাল আনতে পারেন, খাওয়া মুই আমার খাওয়ার লোক বেশি তো।
আরে আমি সব জাদু পারি, আপনি কোনো চিন্তাই করেন না। আপনি কি খাইবেন?
হ্যাঁ, এর মানে যা চামু তাই আনবেন।
কি খাইবেন? হ্যাঁ
ঠিক আছে, পরীক্ষা করে নি।
একটা আপেল আনেন তো দেখি, আপেল খাই।
আচ্ছা তাহলে আমি দুইটা আপেল এনে আনতে ভাগ করে খাইবেন।
ঠিক আছে, প্রয়োজন বলে কেটে লবণ দেওয়ার দরকার খাবো।
কি ব্যাপার, এই জায়গায় ওনাকে জাদু দেখাইতেছে?
আরে হাঁপাই আইছিস তুই, সেই গরম কই আইছি আমি।
ভাবি আপনি পাইছেন?
আরে কই না, আমার জামাই ছিল, জামাই বের হয়ে গেছে, পরে আসলাম।
আমরা তো অনেক জাদু দেখছি।
কি বলেন ভাবি, কি জাদু দেখাইছে?
আরে এটার মধ্যে বলে জিন আছে।
জাদু দেখবেন?
দেখান তো।
আবার ডরান না যান।
না না,
আরে ভাই রাখেন তো, আগে আপেল দেওয়ার কথা, আপেল বাই করেন, আপেল খাবো।
আচ্ছা ঠিক আছে, আমি আপেল দিতেছি।
হ্যাঁ
আপেল দিব আমগো।
হ্যাঁ
আগে তারা তার সিরা চিনি সারা।
হ্যাঁ
সত্যি তো আপেল।
এনেন, আপনাদের দুইজনের একটা, আপনাদের দুইজনের একটা।
আচ্ছা, এটা কি পিছন থেকে বাইর করলেন নাকি আপেল? হ্যাঁ
না, এই যে আমাকে দুই সাইডে দুই জিন আছে, এই জিন আমাকে সব খাবার আনিয়ে দেয়।
আচ্ছা এটা সত্যি আপেল তো?
আচ্ছা ঠিক আছে।
খাইয়া দেখেন কিছু হইব না।
আবার খাই কিছু হইব না তো?
শোনেন, যারা হুক না থাকে তারা মোটা হয়,
আচ্ছা, আমার ঘরে একটা রুগী বোন আছে, এটা নিয়ে খাওয়াইলে কি ঠিক হয় তো?
একদম সুস্থ হয়ে যাবো।
মাশাল্লাহ মাশাল্লাহ।
আর একটা কথা শুনেন না, আমি কি কি পারি।
হ্যাঁ
10 টাকার নোটরে আমি 100 টাকা বানাই দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ, এই কথাটা আপনি আগে কইবেন না কে?
হ্যাঁ
কুদ্দুসের মায়ের থেকে ডিম বেচা 100 টাকা পেলাম নি, সকালবেলা নিয়ে আসি। এই যে এটা দিয়ে একটু বাইনা দেন তো, ডাবল।
200 টাকা পাবেন, 200 টাকা পাবেন। এটা কি নকল টাকা আবার?
আরে লোকাল টাকা হবো কে, খাঁটি 100 টাকার নোট।
খাঁটি 100 টাকার নোট, নকল হলে কিন্তু আবার ডাবল হইব না।
হ্যাঁ না না, লোকাল হবো না, আপনি বাইর করেন। পারবেন না দেয় নানান কথা কইতেছে।
আরে দেখেন না পারি নাকি না পারি, দেখছো আমার নামে কি কয়?
এই যে শোনেন, এটার ভিতর কোন ভূত আছে বুঝছেন?
হ্যাঁ
আরে আরে আমার টাকা না লাগবো না।
হ্যাঁ
আনেন,
আয় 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 আয়, তাড়াতাড়ি আয়।
কোন দিয়ে আইব দেখি, কোন দিয়ে আইব ইসকা?
কই গেলি তুই? তাড়াতাড়ি আয়। এই যে।
হাই হাই, এ তো আসলে আশ্চর্য বিষয়।
হ্যাঁ,
আসলে কি টাকা ডাবল আছে? দেখি দেখি তো।
হ্যাঁ
ভাই, আমার ঘরে তো টাকা আছে, তাহলে আমিও টাকা নিয়ে যাই।
ঠিক আছে, আমি যাই গা।
এই যে শোনেন,
এই আপনারা কিন্তু রাইখো, আমি কিন্তু টাকা নিয়ে যাই।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা এই যে শোনেন, এই যে আমার আপামনি এমন কোনো কাজ নাই যে না পারা।
হ্যাঁ কোন? হ্যাঁ, ও আমাকে আর এত বিশ্বাস করা লাগবে না, আমি নিজেই বিশ্বাস করে আলাইছি, নিজের চোখ তোরা অবিশ্বাস করলাম না।
হ্যাঁ
কারণ আমার বাড়িতে বাক্সের মধ্যে যত টেহা আছে সব নিয়ে আসবো, ডাবল করে দিয়ে একটু কষ্ট করে।
নিয়ে আহেন,
আচ্ছা এত কথা বলা লাগবে না, আমি টেহা পয়সা নিয়ে আসি সব।
আচ্ছা ঠিক আছে,
নিয়ে আহেন।
খানা গুনে আনতেছি, একটু একটু দেরি করেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
এই ভাবি দেখছেন আমার ঘরে যা টাকা ছিল সব নিয়ে আসি।
আরে ভাবি এত তাড়াতাড়ি আইলেন যে?
আরে বলো না ভাবি, দৌড়ে গেছি আর দৌড়ে আইছি।
আচ্ছা, এনে তো অনেক টাকা, তার তো 100 টাকা দিয়ে 200 টাকা বানাইছি, এনে তো কোটি কোটি টাকা হইব। কিন্তু আরেকটা কথা, আপনার চোখ বন্ধ হইব, কারণ অনেক টাকা তো ব্যাপার স্যাপার।
কি অনেক সময় লাগবো?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, এই চোখ বুঝো।
তাকাবেন না কিন্তু, তাহলে কিন্তু সমস্যা হইব, এই টাকাও চলে যাবো গা টাকালি।
সবাই চোখ মুজেন।
চোখ বুঝলেন,
দেরি করা যাইব না, বুঝছেন?
চোখ বুঝলেন না, এই যে টাকা আইতাছে আইতাছে, আই রে আই, টাকা আইয়া পর, এই যে আইতাছে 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 আইতাছে।
হইছে কই কথা কই না কে?
আরে আব্বা হইছে নাকি?
কি রে, কই টাকা কে আছে নাকি? আরে তার তো কোনো শব্দ শুনতাছি না।
টাকা মনে আইছে, তাকায় দেখি।
আরে কি ব্যাপার, এখানে কে কই গেল?
আরে লোক কই?
আল্লাহ গো, আমার কতগুলো টাকা সর্বনাশ হয়ে গেল, টাকাগুলো নিয়ে মনে হয় ভাগছে। আল্লাহ, ভাবি গো, এখন আমার কি হইব রে?
আর শোনেন, এখন কান্দে কোনো লাভ নাই।
আল্লাহ রে, ভাবি তুমি কি কইতাছো? আমার জামাই আমারে মারাই
শোনেন শোনেন, আরে শোনেন, কান্দে কোনো লাভ নাই। এই নেন আপেল খান, মন।
ও আমি তো শেষ হয়ে গেছি বউ, আমার সর্বনাশ হয়ে গেছে। বউ কই গেলা? আমার সর্বনাশ হয়ে গেল রে আল্লাহ।
কি হইছে? কান্দাছো কেন তুমি?
আরে কানমু না কেন, ওই যে আমি টাইসন ভাইয়ের 50,000 টাকা দিছি না, এখন টাইসন ভাই কইতাছে আমি বলে আরে কোনো টাকা দি না, এর বাড়িতেও যাই নাই।
হ্যাঁ বুঝতে পারছি, টাইসন ভাই তো এমনই, হ্যাঁ হইলো একটা ঠকবা, হ্যাঁ মাইনষের থেকে টাকা নিয়া মাইনষে ঘরে ঠগায়, বুঝছো? এখন আমরা কি করবো? এটা তো কিস্তির টাকা, এখন যদি আমরা না কিস্তি দিতে পারি আমাকে তো এই ঘর বাড়ি ছাড়া লাগবো।
ও আমাদের ঘর বাড়ি ছাড়া লাগবো, এখন আমি কি করবো আমি নিজেও বুঝতাছি না।
আরে আমাদের কি বড় সর্বনাশ হয়ে গেল রে, ওরে আল্লাহ গো, আমাকে রক্ষা করো।
আল্লাহ আল্লাহ তুমি রক্ষা করো।
তোমরা আমাকে দেখে ভয় পেও না, আমি একজন জাদুকর কন্যা।
জাদুকর কন্যা, আপনি আমাদের কাছে কি করছেন, আমাকে সর্বনাশ হয়ে গেছে গা।
আরে আমি তো জানি তোমরা অনেক বিপদে আছো, কারণ ওই টাইসন একটা খারাপ লোক তোমাদের টাকা নিয়ে গেছে। এই নাও তোমাদের টাকা, আমি ফেরত দিতে এসেছি।
আসলে আপনি আমার টাকা ফেরত দিয়ে দিবেন?
হ্যাঁ।
দেখি। আচ্ছা
আপনারা না অনেক ধন্যবাদ। আমগো এই জায়গা যদি আমরা না পাইতাম না তাহলে আমরা অনেক বড় ক্ষতি হয়ে যেত।
অনেক, হ্যাঁ এইটি আরো আমাদের কিস্তির টাকা। আপনারা যে কি বলে আমরা ধন্যবাদ জানাবো, আপনারা অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, আমি এবার যাই। আরেকটা কথা শোনো, তোমরা হইছো ভালো মানুষ, সৎ মানুষ, এর জন্যই তোমাদের টাকা তোমরা ফিরে পেয়েছো। ওই টাইসনের মতো খারাপ লোক হইতা তাহলে আর এই টাকা ফিরে পাইতা না। যাই হোক, তোমরা এই টাকা দিয়ে একটা ব্যবসা করে খাবা।
আচ্ছা ঠিক আছে,
তোমরা ভালো থাইকো, তোমাদের সাথে আবার দেখা করতে আসবো।
হ্যাঁ আচ্ছা,
আচ্ছা ঠিক আছে, টাটা।
টাটা।
দেখছো আল্লাহ আমাকে রক্ষা করছে। কয় না লোভে পাপ পাপে মৃত্যু, এবার বুঝবো তাইসন মজা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন চলো ঘরে চলো।
আচ্ছা ঠিক আছে চলো।
ও আরে কই গেলা? এইদিকে আহো, খুশির খবর আছে। আর কোন
ওগো তুমি আইছো?
কি ব্যাপার, তুমি আমার এত খুশির মধ্যে এত আনন্দের মধ্যে তুমি কান্দতেছো কেন? আরে জানো না তো কি হয়েছে, ওই যে এই বাড়িটা কিনছিলাম না, আরে 1 লাখ টাকা দিলেই কাগজপাতি কইরা ওই বাড়ির মালিক আমি হয়ে যাবো। দাও টাকাগুলো নিয়ে আসো।
ওই বাড়ির মালিক আর তুমি হইতে পারবে না।
হ্যাঁ তুমি এগুলা কি কও? হ্যাঁ আমার অনেক দিনের স্বপ্ন, আমি টাকা দিয়া একটা বিশাল বড় বাড়ি করবো, সেই বাড়িতে আমি থাকবো। আর তুমি কইতেছো বাড়ি আমার হইব না, আমার স্বপ্ন পূরণ হইব না।
টাকা তো ছিল, তুমি দিয়ে গেলা 50,000, ঘরে ছিল 50,000, সব একটা ধান্দা বাজরে দিয়ে দিছি। জাদু খেলা দেখায় কইছে
কি কইলা তুমি? জাদুঘরের টাকা সব নিয়ে গেছে।
ফকির হয়ে গেলাম রে।
ওখন আমার কি হইব, আমার ওখন কি হইব? সব দোষ আমার, সব দোষ আমার। আমি মানুষের কাছ থেকে চাকরি দেওয়ার কথা কয়ে টাকা দিছি, চাকরি দেই নাই, সে টাকা আমি আত্মসাৎ করছি, অনেক মানুষের অনেক টাকা মাইরা খাইছি। তার জন্য আজকে আমার ঘরের টাকা মাইসে মাইরা নিয়ে গেছে।
তোমার কি হয়েছে?
আমার পাপের শাস্তি হইতাছে, আমার পাপের শাস্তি হইতাছে।